আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার রেসিপিতে থাকছে মিষ্টি আলু দিয়ে সুন্দর একটি মজাদার ডোনাট রেসিপি। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি 200 গ্রামের মতো দুটো মিষ্টি আলু এবং মিষ্টি আলুগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটা গরম থাকা অবস্থায় এভাবে ম্যাশ করে নিব। গরম থাকা অবস্থায় ম্যাশ করলে কিন্তু খুব ভালোভাবে ম্যাশটা হয়ে যায়, কোনো দলা ভাবটা থাকে না। তো অলরেডি কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে মিষ্টি আলুটা। এখানে অ্যাড করে দেবো 4 চা চামচ চিনি, অ্যাড করে দিব 90 গ্রাম চাউলের গুঁড়া, আরও অ্যাড করে দিব 90 গ্রাম ময়দা। এখানে অ্যাড করে দিব 3 থেকে 4 চামচের মতো লিকুইড গরুর দুধ, দিব স্বাদ মতো লবণ। এখানে গরুর দুধটা একটু বুঝে ব্যবহার করবেন। ডোটা যদি একটু শক্ত হয় তাহলে কিন্তু খুব অল্প পরিমাণ গরুর দুধ দিয়ে ডোনাটের ডোটা তৈরি করে নেবেন। তো অলরেডি কিন্তু আমি খুব ভালোভাবে মথে নিয়েছি এখানে ময়দার ডোটা এবং এখানে 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্সটা যোগ করে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এতে করে। তো অলরেডি কিন্তু আমার ডোনাটের ডোটা তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি এভাবে হাতার সাহায্যে লম্বা একটা শেপ করে নিব। তো অলরেডি কিন্তু আমার এরকম একটা শেপ তৈরি করা হয়ে গেছে লম্বা। এখন আমি একটি ছুরির সাহায্যে এভাবে প্রত্যেকটা একই সাইজ করে কেটে নিব। কেটে নেওয়ার পরে একটা সাইজ আমি নিয়ে এভাবে কিন্তু রূপের তৈরি অর্থাৎ দড়ির মতো একটা শেপ তৈরি করে নিব। আপনারা লক্ষ্য করলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এটা তৈরি করেছি। তারপর দড়ির মতো তৈরি করা হয়ে গেলে এভাবে কিন্তু আমি ভাঁজ করে নিব। দেখতেই পারছেন কত সহজে আমি ভাঁজ করে নিয়েছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। আমার বলার থেকে কিন্তু আপনারা যদি আমার ভিডিওটা লক্ষ্য করেন তাহলে কিন্তু খুব ভালোভাবেই কিন্তু শিখে যাবেন। তো ওভাবে কিন্তু অলরেডি আমার সবগুলো ডোনাট শেপ তৈরি করা হয়ে গেছে মিষ্টি আলুর। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো তেল এখানে গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমার তৈরি করা মিষ্টি আলু ডোনাট শেপগুলো এক এক করে সবগুলো সেট করে দিব তেলে। তেলটা কিন্তু আমি হাইটে গরম করে মিডিয়ামে রেখেছি চুলার আঁচটা। তো দেখতে কতটা সুন্দর লাগছে এখনই দেখতে পারছেন। তো অলরেডি কিন্তু নিচের পাশটা হয়ে আসলে আমি এক এক করে উল্টে পাল্টে উভয় পাশে পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব।
এক পাশ কিন্তু অলরেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর কালার আসছে দেখতেই পারছেন। তো এভাবে কিন্তু আমি উভয় পাশ উল্টে পাল্টে ভেজে নিব। এরকম পছন্দ মতো একটা কালার আসলে কিন্তু আমি তুলে নিব। অলরেডি কিন্তু আমার ডোনাট শেপটা তৈরি করা হয়ে গেছে। এটা আমি তুলে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য আমি একটু ডেকোরেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই মজাদার। বাচ্চা সহ সকলেই কিন্তু এই খাবারটা অনেক পছন্দ করে। ডোনাটটা আশা করি সবাই বাসায় ট্রাই করবেন, তা না হলে কিন্তু রেসিপিটা আপনারা বুঝতে পারবেন না কতটা স্বাস্থ্যসম্মত এবং খুব মজাদার একটি ডোনাট রেসিপি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক দেবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।